আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমি আছি আমার প্রিয় জন্মভূমি ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থেকে বিশ্ব রোড পর্যন্ত প্রতি রাত্রে জনদুর্ভোগ, মানুষের ভোগান্তি, শুধুমাত্র রাস্তার কারণে। রাস্তায় এত বেহাল অবস্থা, সে অবস্থার কারণে প্রতি রাত্রে ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের যে জ্যামের যে অবস্থা, রাত্র তিনটা থেকে এখন সকাল সাড়ে ছয়টা সাতটা বেজে যাচ্ছে। সকালে সূর্য উঠে গেছে, কিন্তু কিন্তু আপনি দেখেন এখনো পর্যন্ত গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে সব। কিন্তু এখানে যে বিশ্বরোড থেকে যে আশুগঞ্জের যে জায়গাটা মাত্র বারো কিলোমিটার, সেই বারো কিলোমিটারের যে বেহাল দশা, যে অবস্থা, এটা কিন্তু সহ্য করার মতো না। আমি মনে করি অন্ততপক্ষে আশুগঞ্জ থেকে বিশ্ব রোড পর্যন্ত এই জায়গার কাজগুলোকে সুন্দর করে তাড়াতাড়ি করা উচিত। মানুষের জনদুর্ভোগ এবং কষ্ট ভোগান্তির যে হাহাকার, সে আত্মচিৎকার, সেটা কি কারো কানে পৌঁছে? আমি আশা করব অনতি বিলম্বে আশুগঞ্জ থেকে বিশ্ব রোড পর্যন্ত এই রাস্তাটা মানুষের ভোগান্তির সমাধানের লক্ষ্যে কাজটা দ্রুত সম্পন্ন করার জন্য। যেমন আজকে আমি রাত তিনটা থেকে এখন প্রায় সাতটা বাজতেছে, প্রায় এখানে বসে বসা আছি। এই বসা অবস্থায় সূর্য উঠে গেছে, রাতে অন্ধকারে জ্যামে পড়েছি, সকালে সূর্য উঠে গিয়েছে। তো আপনি বুঝতে পারতেছেন যে মানুষের কষ্ট। আমি হয়তো বাড়িতে যাব, এমন অনেক আছে এয়ারপোর্টের যাত্রী, অনেকে আছে অসুস্থ, অনেকে অ্যাম্বুলেন্সে আছে, অনেকে বিভিন্ন অফিস আদালত আছে। একমাত্র ঢাকা টু সিলেটের হাই রোডের যদি আশুগঞ্জ এসে যদি মানুষে তার তার যদি সেই জায়গাটা যদি ভোগান্তির শিকার হতে হয়, তো সে ভোগান্তির আত্মচিৎকার কি রাষ্ট্রযন্ত্রের কানে পৌঁছে না? অনতি বিলম্বে আশুগঞ্জ এবং বিশ্ব রোডের জায়গাটি তাড়াতাড়ি মেরামত করে দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি।